Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চ্যালেঞ্জ ছুড়লেন নির্বাচন কমিশনের যে প্রস্তাবিত SIR কে সমর্থন করে তিনি চ্যালেঞ্জ ছুড়লেন কেন্দ্রকে। তিনি বলছেন যে নৈতিকতার দায়ে লোকসভা ভেঙে দিয়ে নতুন করে নির্বাচনে যাওয়া উচিত। আমরা জানি যে SIR নিয়ে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা হচ্ছে, সেখানে ইন্ডিয়া জোট সম্মিলিতভাবে ভোটার তালিকার ত্রুটি নিয়ে তারা আন্দোলন করছে। দিন দুই আগে আমরা যেটা দেখেছি, নির্বাচন কমিশনের সদর দপ্তর ঘেরাও করা হয়েছে। আর মঙ্গলবার অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ ছুড়লেন কেন্দ্রকে যে নৈতিকতা থাকলে লোকসভা লোকসভা ভেঙে দেশ জুড়ে SIR করান, তারপরে আবার ভোট হবে। তার বক্তব্য যে নির্বাচন কমিশন বলছে ভোটার লিস্ট ভুল এবং বেনিয়মে ভরা। এখন প্রশ্ন হলো, এক বছর আগেই এই ভোটার তালিকাতেই লোকসভা নির্বাচন হয়েছে। সত্যিই যদি ভারত সরকার নির্বাচন কমিশনের এই বক্তব্যকে সমর্থন করে থাকে, তাহলে সরকারও এগিয়ে আসুক, নৈতিকতার খাতিরে সবার আগে লোকসভা ভেঙে দেওয়া হোক। যদি সত্যিই কেউ SIR কে সমর্থন করেন, তাহলে বলতে হবে এই দেশের জনতার সঙ্গে প্রতারণা করা হচ্ছে। শুধু সরকারকে নয়, নির্বাচন কমিশনকেও একাধিক চ্যালেঞ্জ ছুড়েছেন অভিষেক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বক্তব্য, বর্তমান নির্বাচন কমিশনার যদি সত্যিই নিজেকে নিরপেক্ষ বলে মনে করেন, তাহলে শুধু ভোটমুখী রাজ্যগুলিকে সংশোধন না করিয়ে গোটা দেশে SIR করুন। যদি সত্যি নিরপেক্ষ হন, তাহলে ক্রোনোলজিটা বুঝুন। প্রথমে লোকসভা ভেঙে দিন, গোটা দেশে SIR করুন, তারপর নির্বাচনে যান মানুষের মুখোমুখি। এখন প্রশ্ন হলো যে সত্যি এটা কি সম্ভব? SIR তো এর আগে এ দেশে এতবার হয়েছে, কিন্তু কেন এবারের SIR নিয়ে বিরোধীদের এত আন্দোলন, বিরোধীরা বাধা দিচ্ছে, কেন বাধা দিচ্ছে? এই ভুতুড়ে ভোটার নিয়ে এই বিরোধীরাই কিন্তু গত ফেব্রুয়ারিতে অভিযোগ করেছিলেন, অভিযোগ করেছিল তৃণমূল কংগ্রেস। তারা মাঠে নেমেছিল যে প্রচুর নাকি ভুতুড়ে ভোটার রয়েছে, এ রাজ্যে রয়েছে, বিভিন্ন রাজ্যে রয়েছে। সেখানে তাহলে ভুতুড়ে ভোটার তাড়াতে SIR হোক, দু হাজার দুই সালে, দু হাজার তিন সালে যেখানে বিহার এবং পশ্চিমবঙ্গ সহ সারা দেশে SIR হয়েছিল, তাহলে আবার সেই SIR হতে দোষটা কোথায়? কেন তারা এক একবার এক এক রকম কথা বলছেন? তো আজকে আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবো। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত। রাজাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা কি সম্ভব? নৈতিকতার দায়ের কথা বলছেন তিনি।
নৈতিকতাটা কে নেবে, তাই না? নৈতিকতাটা তো election commission তো একটা স্বয়ংশাসিত সংস্থা, তারা তারা নির্বাচনটা অর্গানাইজ করেছে এক নম্বর, এবং তারা বলছে যে ভুল আছে এবং সংশোধনের প্রয়োজন আছে। ভুল যদি গোড়া থেকেই থেকে থাকে, ভুল গোড়া থেকে উনিশশো পঞ্চাশ সালের ইলেকশন থেকেও হয়তো ভুল থেকে গেছে, তাহলে সবগুলো কি বাতিল হবে নাকি, তাই না? এই প্রশ্নটা তো অবান্তর। তাহলে কে, হ্যাঁ, তাহলে যে যে ধরনের কথা বলছেন তার তো কোনো যুক্তিকথাও নেই। উনি কেন্দ্রের সরকার ভাঙার কথা বললেন, রাজ্যের সরকার, তাই না? সেগুলো তো নির্বাচনগুলো হয়েছে না, তো সেগুলো তো ভোটার লিস্ট অনুযায়ী হয়েছে, নির্বাচন কমিশনের তৈরি করা ভোটার লিস্ট, তারা কি করবে? তারা কেন থেকে যাবে? এবং আরো বড় প্রশ্ন যেটা উনি হয়তো খেয়াল করেননি, যে কেন্দ্রে যদি লোকসভা ভেঙে দিতে হয় তাহলে কেন্দ্রে তো কোনো রাষ্ট্রপতি শাসন বলে কিছু নেই, আর আমাদের দেশে কোনো মানে ইন্টারভেনিং গভর্নমেন্ট বলে কিছু নেই যে একটা নিরপেক্ষ গভর্নমেন্ট বা বাইরে থেকে কিছু আসবে, হ্যাঁ, যারা সরকার চালাবে, হ্যাঁ, সেরকম কিছু আমাদের সংবিধানে বলা নেই। অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী আছেন, মানে আমাদের নরেন্দ্র মোদী, তিনি থেকে যাবেন যতক্ষণ না নেক্সট নির্বাচন হচ্ছে। এই যদি সাজেশন উনি দিয়ে থাকে তাহলে নিজের মাথায় নিজেই কুড়ুল মারছেন না? এটা তো অদ্ভুত উদ্ভুত যুক্তি, যে যুক্তির কোনো সারবত্তা নেই। আর কিছুদিন আগে নির্বাচন ঘটে গেল, একটা নির্বাচন করতে করতে প্রায় কয়েক এক লাখ কোটি টাকা খরচা হয়, বুঝলেন? এক লাখ কোটি টাকা, এটা সরকারের হিসেব, সরকারের খরচ প্লাস রাজনৈতিক দলগুলোর। এর ফলে যে মুদ্রা, এরা তো জানে যে রাজনৈতিক দলগুলো তারা জানে আমি ব্যবসায়ীদের কাছ থেকে টাকা চাইবো, হয়ে যাবে, কিন্তু সেটা তো সাধারণ মানুষের উপরে গিয়ে পড়বে, তার ফলে সে খরচটা তো বাড়বে। হ্যাঁ, এটা তো বুঝতে হবে যে এইভাবে নির্বাচন বারবার করা যায় না। যেখানে সারা দেশে নির্বাচনী ব্যয় সংক্রান্ত ব্যয় সংস্কারের চেষ্টা হচ্ছে, ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা উঠে আসছে, সবকিছুই ব্যয় সংকোচন সংকোচনের কথা ভেবে। আমেরিকাতে তো একটাই নির্বাচন হয়, তাই না? একটা নির্বাচনে সবকিছুই, প্রেসিডেন্ট, হ্যাঁ, সিনেটের এবং লোকাল বডি সব ইলেকশন একসঙ্গে হয়। আমাদের দেশে এই ধরনের ভাবনা চিন্তা কেউ কেউ করছেন, সরকার তো ঘোষণা বলেই দিয়েছে তারা কোন ইমপ্লিমেন্ট করবে। এই জায়গায় দাঁড়িয়ে হট করে যে ইলেকশনটা হ্যাঁ এক বছর আগে ঘটে গেছে, তাকে বাতিলের প্রস্তাব দেওয়া মানে সেটা অযৌক্তিক এবং মানে বহু জায়গায় বহু নির্বাচনে ভোট ভুয়া ছিল, যেগুলো ঘটে গেছে সেগুলো তো সংস্কার করা যায় না, সংস্কারটা হয় আগামী দিনের কথা বলে, আগামী নির্বাচনে আগে।
একদম এই জায়গাটা প্রশ্ন রাজাদা, আপনি একদম একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সংস্কার আগামী দিনের ফেলে আসা দিন দিয়ে সংস্কার হয় না, ফেলে আসা দিন দেখে আগামীর কথা ভেবে সংস্কার করতে হয়, আগামীর কথা ভেবে।
হুম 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 হুম।
আমরা যদি দেখি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন আজকে, যে তিনি বলছেন যে লোকসভা ভেঙে দিতে, তিনিও লোকসভার একজন সদস্য, তিনি ডায়মন্ড হারবার থেকে জয়ী হয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা অনুরাগ ঠাকুর তিনি বলছেন ডায়মন্ড হারবারের একই বাড়িতে একাধিক ধর্মের ভোটার কিভাবে, ভোট চুরির অভিযোগে অভিষেককে প্রশ্ন অনুরাগের। তিনি সাত লক্ষ ভোটে তিনি জয়ী হয়েছেন। এই জায়গাটায় সেখানেও ভুয়ো ভোটারের কথা ধরে ধরে বলা হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, নির্বাচন হয়ে গেছে এখন, সেটা তো কোর্টে আছে, কোর্টে কেস হচ্ছে কিনা জানি না। এখন কত ভুয়ো ভোটার কি ব্যাপার সে বিতর্কে আমি ঢুকতে চাইছি না, তবে নিঃসন্দেহে ভুয়ো ভোটার রয়েছে সর্বত্র এবং যে মার্জিনে উনি জিতেছেন বোঝাই যাচ্ছে ভুয়া ভোটার আতঙ্ক, শুধু ভুয়া ভোটার হয়তো নয়, আতঙ্ক একটা ব্যাপার থেকে গেছে হয়তো। তো সেখানে উনি কিভাবে জিতেছেন, জিতে গেছেন, সুতরাং উনি সেটাকে নিয়ে কোর্টের কোর্ট যদি সেটা নিয়ে পর্যালোচনা করে সেটা তো কোর্টের অধিকারের মধ্যে পড়ে। এটা নিয়ে আমাদের পক্ষে কিছু এই মুহূর্তে বলাটা খুব মুশকিল যে উনি কিভাবে জিতেছেন, এ করেছেন, সেগুলো এগুলো ধরনের কোনো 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 প্রশ্ন তুললে আমাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যায়। আমি সেটা যেতে চাইছি না, কেননা আমার কাছে এমন কোনো তথ্য নেই যেটা থেকে বোঝানো বোঝাতে পারবো যে ওনার ওখানে ভোটার কারচুপি হয়েছে, সেটা আমি বোঝাতে পারবো না। কিন্তু যেটা পরিষ্কার বোঝানো যায়, ভোটার কারচুপি প্লাস হচ্ছে যে ভয় দেখানো, হ্যাঁ হুমকি, ভয়, এইগুলো দিয়েই লোকে যেতে। যেমন আমরা আরামবাগে দেখেছিলাম বিরাট ভোটে অনিল বসুরা জিততো, যেই তাদের ক্ষমতায় চলে গেল একেবারে একেবারে পার্টি শেষ হয়ে গেছে। ক্ষমতায় থাকলে যদি ক্ষমতা থাকলে যেসব জিনিস করা যায়, ক্ষমতার বাইরে অনেক কিছু করা যায় না, তখনই বোঝা যায় কতটা তারা হ্যাঁ ভয় ভীতি ভুয়ো ভোটার ইত্যাদি কাজে লাগিয়েছে। আগামী দিনই বলবে কত ভুয়ো ভোটার আছে না আছে। সুতরাং সেই বিতর্কে না গিয়ে যেটা বোঝা যাচ্ছে যে হতে পারে উনি ভাবছেন যে একটা ভুয়া ভোটারের ভিত্তি করে অনেকে জিতেছে, তাহলে পদত্যাগ করাটাই বুদ্ধিমানের, এরকম একটা ভাবনা ওনার নিজ মধ্যেও আসছে, এটা হতে পারে। কিন্তু ওনার দলের যারা প্রথম ভোটার হয়েছেন, উনি তো এর আগে অনেকবার জিতে এসেছেন, পেনশন পাবেন, দরকার যদিও দরকার নেই, কিন্তু পেনশন অনেকে যারা এসেছেন প্রথমবার তারা তো পেনশন না নিয়ে তারা যেতে চাইবেন না, তারাও তো মানে হট করে চলে গেলে কবে ইলেকশন হবে। সুতরাং ওনার দলের যারা সাংসদ তারাও মানবে কিনা সন্দেহ আছে। এবং যেটা উনি বলেছেন সেটা কথার কথা, দল দল থেকে অ্যাপ্রুভ হয়েছে কিনা আমার জানা নেই।
একটা দলের, হ্যাঁ, যত বড়ই নেতা হোক না কেন তার এই ধরনের কথা বলা যায় না যতক্ষণ না দল সেটা অ্যাপ্রুভ করছে। আমি জানি না ওদের দলের এরকম নিয়ম আছে কি না, কি বলার আগে, হুম বলার আগে তাকে সে দলের মধ্যে অ্যাপ্রুভালটা নিতে হবে, তৈরি করতে হবে কথাবার্তার মধ্য দিয়ে, ডিবেটের মধ্য দিয়ে। তো যাই হোক, যে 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 বক্তব্য রেখেছেন তার কোনো খুব একটা সারবর্তা নেই। হ্যাঁ, এটা
একদম এই জায়গাটা থেকে আরেকটা প্রশ্ন রাজাদা, সুপ্রিম কোর্টে SIR নিয়ে, বিহার SIR মামলা নিয়ে শুনানি চলছে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ
সেখানে গতকাল যেমন বলেছিল সুপ্রিম কোর্ট একটা কথা, এবং বম্বে হাইকোর্টেও একজন বাংলাদেশিকে গ্রেপ্তারের সময় বলেছে যে aadhaar card, pan card বা ভোটার কার্ড এগুলো কিন্তু মানুষের পরিচয়পত্র, এগুলো কিন্তু নাগরিকত্বের পরিচয়পত্র নয়। কাল যেমন বলেছে, আজকে আবার বলেছে যে এই যে বিরোধীরা বলছে নথি যাচাই প্রক্রিয়াকে ভোটার বিরোধী, মানে ভোটারদের বিরোধী বলা হচ্ছে, সেটাকে কিন্তু সুপ্রিম কোর্ট এটাকে বলছে যে নথি প্রক্রিয়াকে, যাচাই প্রক্রিয়াকে ভোটার বিরোধী বলা যায় না, এটা কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলল। তো বিরোধীদের যে অভিযোগগুলো ক্রমশ একের পর এক বা এই যে দশ এগারোটি মামলা একসঙ্গে চলছে, সেখানে এই যে আবার আজকে আরেকটা বিষয় চলে এলো ভোটার বিরোধী, অর্থাৎ বলছে নির্বাচন কমিশন যে এগারোটি নথির কথা বলেছে একসঙ্গে দেখানোর প্রয়োজন নেই, তার মধ্যে যে কোনো একটা নথি দেখালেই হবে, তাই এরা ভোটার বিরোধী বলা যায় না। কি বলবেন?
হ্যাঁ ইন্টেন্সিভ রিভিশনের প্রয়োজন আছে, এটা তো যারা একটু নিরপেক্ষভাবে ভাবেন তারা বলবেন না। ভোটারের মানে যে অগ্রগতির হার জনসংখ্যার অগ্রগতির অনেক বেশি। আমি বিহারে কতটা খেয়াল করতে পারছি না কি হয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দেখা গেছে দু হাজার দু হাজার লাস্ট ইয়ার হয়েছিল দু হাজার বোধ হয় তিন সালে, তিন সাল থেকে এখন প্রায় ছেষট্টি পার্সেন্ট ছেষট্টি পার্সেন্ট গ্রোথ হয়েছে, মানে বছরে প্রায় এই বাইশ বছরে ছেষট্টি পার্সেন্ট মানে থ্রি পার্সেন্ট।
হুম
সেখানে ভোটার আমাদের জনসংখ্যা বাড়ে প্রত্যেক বছরে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট, দু হাজার এগারো সালে বলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো বোঝাই যাচ্ছে যে যা জনসংখ্যার বৃদ্ধি দ্বিগুণেরও বেশি ভোটার বাড়ছে না, তাহলে তো এটা তো প্রয়োজন আছে, কোথাও একটা গলদ আছে, এটা তো আমাদের মানতেই হবে না। সেই মানাটাই যদি তারা বলুক তারা কি করে বেড়েছে, তাই না? একটি একাডেমিক আলোচনাতেই তারা বলুক যে না কি করে বাড়লো, যদি বেড়ে গিয়ে থাকে তাহলে সেটা নিশ্চয়ই সংশোধনের প্রয়োজন আছে, না হলে ভুয়া ভোটারের ভিত্তিতে নির্বাচনে জিতে আসা সেটা তো সঠিক হবে না, সেটা তো সঠিক কেউ বলতে পারবে না এটা সঠিক। সুতরাং জন নাগরিকদের, প্রকৃত নাগরিকদের ভোটে আমি জিতবো, এটাই তো আনন্দের ব্যাপার, তাই না? হ্যাঁ, তো এই আমি এটা বুঝতে বুঝে উঠতে পারছি না যারা যারা রাজনীতিক তারা তারা ভয় পাচ্ছেন কোথায়?
তারা যদি ভয় পাচ্ছেন, তার মানে যে অভিযোগটা করা হচ্ছে যে শাসক দল তারা ভুয়া ভোটার করেছে, হ্যাঁ, কেন্দ্রের যে শাসক দল, তাহলে তারাই তো যদি এর পক্ষে থেকে থাকে, তার মানে তারা ভুয়া ভোটারটা করেন। আর তাই না, ভুয়া ভোটারের এগেনস্টে দেখা যাচ্ছে যে বিরোধীরা, তার মানে তাদের কোনো কোনো হাত আছে, তাই না?
একদম। হুম
পরোক্ষভাবে এরকমই তো, এরকমই একটা চিন্তা ভাবনার সুযোগ কিন্তু তৈরি হচ্ছে।
হুম
আমি তাই বলবো যে যারা এই ধরনের ভাবনা চিন্তা করছেন, কেন করছেন, কেন কোথায় অসুবিধা হবে, বলছেন গরিব মানুষ আটকে যাবে, কোথায় গরিব, এই ধরনের যে তথ্য একটা এ করে দিলে তো হয় না, কোথায় কি আটকে গেছে তথ্যগুলোকে দিতে হবে। আপনি গরিবের কথা বলে আপনি বলে দিচ্ছেন গরিব পিছিয়ে বর্গ তারা আটকে যাচ্ছে, হ্যাঁ, এইগুলো এই ধরনের কথা বলে একটা সহানুভূতির চেষ্টা, একটা দেশ জুড়ে একটা মানুষের সহ মানে বিদ্রোহের চেষ্টা, এই সরকার বুঝি গরিব বিরোধী, এরকম একটা ভাবনা চিন্তা করার চেষ্টা হচ্ছে। সেটা সত্যি কিনা সেটা তো তাদের প্রমাণ করতে হবে। হ্যাঁ, কোথায় যাদের নাম বাদ গেছে তাদের।
একদম। আপনি যেটা বললেন একদম ঠিক কথা, কিন্তু বাং বিহারের পর এবার বাংলায় SIR হচ্ছেই।
হুম হুম হুম
গত আটই আগস্ট একটা এই মর্মে রাজ্যকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার দিন সুপ্রিম কোর্টে শুনানিতে রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণের প্রশ্ন ছিল যে রাজ্যের অনুমতি ছাড়া কি SIR করা যায়, এবং তিনি আরো কিছুটা সময় প্রয়োজন বলে তিনি দাবি করেছেন। কি বলবেন এটাকে?
না দেখুন, মানে নির্বাচন কমিশন তার নিজের সুবিধা মতন করবে, এটাই এটাই নির্বাচন কমিশন কারোর কথা শুনে করবে এরকম কোথাও সংবিধানে বলা নেই। এখন সুপ্রিম কোর্ট কি ধরনের ব্যাখ্যা করে সেটা তাদের ব্যাপার, তারা কি করবে না করবে সেটা নিশ্চয়ই করতে হবে। রাজ্য এবং কেন্দ্রের কোঅপারেশন লাগে। কেন্দ্র রাজ্য যদি বলে যে আমি স্টাফ দিতে পারবো না, তখন স্টাফগুলো কোত্থেকে আসবে সেটা ভাবনা চিন্তার প্রয়োজন আছে। আবার কেন্দ্র যদি বলে মিলিটারি দেব, প্যারামিলিটারি দেবো না, তাহলেও প্রশ্ন আসে সেটা কোত্থেকে আসবে। সুতরাং একটা যে কোঅপারেশনের যে প্রয়োজন আছে এটা তো, কেন election commission নিজস্ব কোনো পুলিশও নেই, নিজস্ব স্টাফও নেই, তাহলে তাকে তো রাজ্যের স্টাফ এবং কেন্দ্রের পুলিশ নিয়ে কাজ করতে হয়, তাই না?
একদম।
এই জায়গায় দাঁড়িয়ে বাস্তবটা বাস্তবতাটা হচ্ছে যে আমি করবো কি করে আমাকে যদি ওরা না দেয়। হ্যাঁ, এবং এটাও বলা আছে, বুঝেছেন, নির্বাচন সংবিধানে পরিষ্কার বলা আছে নির্বাচন কমিশন যখন চাইবে, বুঝেছেন, যখন চাইবে মানে রাষ্ট্রপতি তাদেরকে, হ্যাঁ এগুলো, হ্যাঁ সংশ্লিষ্ট সরকারকে দিয়ে তাদেরকে সেই ধরনের স্টাফ বা রিসোর্স প্রদান করবে, এটা পরিষ্কার বলা আছে, বুঝেছেন, এটা অস্বীকার করার কিছু নেই।
হুম
তো যতটুকু মানে সহজভাবে সংবিধান বোঝা যায় ততই ততই হচ্ছে আনন্দের। আর জটিলতা তো থাকতেই পারে, হ্যাঁ, বিচারপতি আছেন এবং লয়াররা আছেন সে সে কারণে।
হুম এখন কোর্টে তো এটা মামলা চলছে রাজাদা, কিন্তু আমার আরেকটা মানে শেষ প্রশ্ন, আমরা দেখেছিলাম টি এন শেষন মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন তিনি, তিনি যেটা করে গেছেন সেই অনুযায়ী কিন্তু আজকে আমরা এই নির্বাচন দিচ্ছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে, হ্যাঁ বলুন।
যতটা স্বচ্ছতা তিনি কিন্তু করে গেছেন। তারপরে আর কোনো নির্বাচন কমিশনকে কমিশনারকে বা মুখ্য নির্বাচন কমিশনারকে কিন্তু আমরা এইভাবে কাজ করতে দেখিনি। এখন বর্তমান যিনি জ্ঞানেশ কুমার, তিনি তার লক্ষ্যে অবিচল থেকে কিন্তু প্রত্যেকটা দিন বিরোধীদের অভিযোগগুলো খণ্ডন করছেন। যদিও বিরোধীরা যেগুলো বলছেন কখনো টেলিভিশনে, কখনো দলীয় ভাবে, কিন্তু সরাসরি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করা বা কিছু করা তারা কিন্তু এখনো পর্যন্ত দিচ্ছেন না। এই জায়গা থেকে প্রশ্ন যে টিএন শেষন এবং জ্ঞানেশ কুমার, এই যে দুজনের মধ্যে মানে কাকে আপনি নির্বাচন কমিশনের কাজে এগিয়ে রাখবেন?
না দেখুন, দুজনে তো দুজনের মধ্যে বিরাট মিল আছে, দুজনেই আইএএস অফিসার এবং মানে খুব দায়িত্বপূর্ণ পদ সামলেছেন, বুদ্ধি বিচক্ষণতার দিক থেকে দুজনেরই অতুলনীয়। আমাদের টি এন শেষনও পণ্ডিত মানুষ এবং জ্ঞানেশ কুমার আইআইটি কানপুরের ছেলে এবং কেরালা ক্যাডারে ছিলেন, কেন্দ্রের হোম মিনিস্ট্রির অ্যাডিশনাল সেক্রেটারি হয়েছিলেন। হ্যাঁ, সুতরাং দুজনই বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ সামলেছেন। এবং যখন টি এন শেষন এক একচোখা হয়ে একরোখা হয়ে একরোখা হয়ে যেভাবে কাজ করতেন, ওকে হ্যাঁ জ্যোতিবাবু মেগালোম্যানিক বলতো, মানে হুম এক ধরনের পাগল মানে বলা হতো, এবং এই কথাটা অনেকেও বলতো পাগল টাইপের।
একদম। হুম
এখন ঠিক কাক হয়ে গেছে, সবাই ব্যবহার করছে। এখন টি এন শেষন হয়তো ভগবান হয়ে গেছে। এখন জ্ঞানেশ চক্রবর্তী, জ্ঞানেশ কুমার যিনি আছেন, তিনি কাজ করছেন, কতটা কি করে উঠতে পারবে সেটা ভবিষ্যতই বলবে না। এখনই মানে আমাদের পক্ষে সময় আসেনি ইলেকশন কমিশন হিসেবে তাকে কোনো সার্টিফিকেট দেওয়ার। তো উনি দিতে চাইছেন, করতে চাইছেন, এটা বলে বোঝা যাচ্ছে। এখন করতে চাইলে কতটা করতে পারবেন, শেষন জানতেন যে ক্ষমতা তাহার হাতে, বুঝেছেন, ইলেকশন সংবিধান তাকে ক্ষমতা দিয়েছে। তারপরে উনি যেভাবে লড়তে পেরেছিলেন, এখন নিশ্চয়ই জ্ঞানেশ কুমার সেটা বুঝতে পারছেন যে তারও ক্ষমতা আছে। তখন হয়তো একজন কমিশনার ছিল, এখন তিনজন কমিশনার হয়েছে, কিন্তু তিনি তো চেয়ারম্যান হিসেবে মানে চিফ,
মুখ্য মুখ্য নির্বাচন কমিশনার।
এবং এবং ওনার যে ইলেকশন কমিশনের কোনো যে যারা আছেন তাদের সঙ্গে এমন মতবিরোধ আছে বলে আমরা এখনো শুনি। যাই হোক, তো যাই হোক হোক না কেন, যে চিফ ইলেকশন কমিশনার আগে যিনি ছিলেন সেশন, এখন চিফ ইলেকশন পোস্ট একটু পাল্টেছে, কিন্তু সংবিধান অনুযায়ী ক্ষমতা একই আছে। অন্যরা কি করে, ক্ষমতা এসে ঠিক আছে গয়ংগচ্ছ ভাব দেখিয়ে চলে যায়, সবাইকে সন্তুষ্ট করে নিজের ভবিষ্যৎটা অ্যাসিওর করে রেখে দেয়। উনি হয়তো সেটা চাইছেন, উনি বলছেন আমি দেশের জন্য কিছু করবো, ভুয়া ভোটারকে বাতিল করবো। এটা তো এটাই তো নিয়ম না, সংবিধান তো এটাই বলছে যারা নাগরিক নয় ভোট দিতে পারে।
তো নাগরিক যারা নয় তাদের যারা ভোট দিতে দিয়েছে অতীতে, আপনি সেটা তো বলতে পারবেন না হ্যাঁ অতীতে করেছে সব সব মুছে দাও, এটা করা যায় না, ইতিহাস মুছে যায়, বুঝেছেন? আপনাকে ভবিষ্যতের কথা ভাবতে হবে, যেগুলো নির্বাচন হয়নি সেখানে যদি সংস্কারটা করা যায় অসুবিধাটা কি আছে?
হুম, একদম।
এবং সারা ভারতবর্ষে করতে গেলে আপনার হ্যাঁ সেই ধরনের রিসোর্সের হ্যাঁ রিসোর্সের অসুবিধা আছে।
এটা কি আছে এটা কিন্তু, হ্যাঁ, জ্ঞানেশ কুমার কিন্তু, হুম,
সব যেখানে নির্বাচন আসছে সেখানেই করা। অরুণাচলের নির্বাচন যদি আসে, অরুণাচল ছোট জায়গা, তার বেশিক্ষণ সময় লাগার কথা নয়, বুঝতে পারছেন? অরুণাচলের সেখানে যদি ভুয়া ভোটার থাকে বাদ দেবে, যেখানে যেখানে লাক্ষাদ্বীপে আছে সেখানে বাদ দেবে।
একদম। আর এখন প্রযুক্তির সময়, এখন যেভাবে প্রযুক্তি বেরিয়ে গেছে তাতে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করাটা বা মানুষের এই যে যাচাই করাটা, তথ্য দিয়ে যাচাই করাটা করতে কিন্তু বেশি সময় লাগার কথা নয়।
হ্যাঁ হুম।
এখন সফটওয়্যার, অতি উন্নত সফটওয়্যার, অতি উন্নত প্রযুক্তি, তাই এই যে বলছে যে সময় লাগবে, এক বছর সময়, দু বছর সময় লাগবে, এটা কিন্তু ঠিক নয়। এখন দেখার যে সুপ্রিম কোর্টও এই যে মামলাকে, বিরোধীরা যে মামলা করেছে বা অন্যান্য যে সংস্থা মামলা করেছে তাদের হয়ে তাদের একের পর এক অভিযোগ যেভাবে প্রত্যেকদিন খণ্ডন করে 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 নির্বাচন কমিশনের যে যে ডিসিশনগুলো নিচ্ছে এবং তাকে যেভাবে মান্যতা দিচ্ছে, আমার মনে হয় SIR কিন্তু বন্ধ করা সম্ভব নয়। আর এই বাংলাতে SIR হবেই, কোনোভাবে একে আটকানো যাবে না। রাজ্য সরকার আজকে সুপ্রিম কোর্টে বলেছেন আর একটু সময় চেয়েছে, রাজ্যের সাথে কেন পরামর্শ করা হবে না সেটাও প্রশ্ন তুলেছে, তারও উত্তর সুপ্রিম কোর্ট দিয়েছে। এখন দেখার যে বিরোধীরা এত কিছু করার পরেও SIR আটকাতে পারে কিনা, নজর আমাদের সেদিকেই থাকবে। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।